আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এইখান থেকে আপনাদের পছন্দের মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি কন্টিনিউ করা যাক। এই ডিজাইনটি দেখুন, দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এরপর যারা লম্বা কানের দুল পছন্দ করেন চার আনা, প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এই ডিজাইন যেটা দেখুন, পাশা কানের দুল দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। ওয়াও, এই কানের দুল জোড়া দেখুন স্টার শেপের তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর আবারও এক জোড়া লম্বা কানের দুল তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এরপরের ডিজাইন জোড়া দেখুন, এটার ওজন একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর পরের ডিজাইনটি হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো। এই ডিজাইন জোড়া দেখুন লম্বার মধ্যে দুই আনা, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এরপর মাইক সিস্টেমের কানের দুল তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। ওয়াও, সো বিউটিফুল। এই কানের দুল জোড়া দেখুন উপর এবং নিচ মিলানো চার আনা, প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এই ডিজাইনটি দেখুন এক আনার মধ্যে, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এরপর আরেক জোড়া টপ কানের দুল রয়েছে এক আনার, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন সুই সুতা কানের দুলের মধ্যে, এক ওজনটা একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর আরেক জোড়া টপ কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এইখানেও আরেক জোড়া টপ কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এই ডিজাইনটি দেখুন একটু ছোটর মধ্যে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইনটি দেখুন একটু লম্বার মধ্যে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই ডিজাইনটি দেখুন এটাও লম্বার মধ্যে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর আরেক জোড়া ছোট টপ কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই ডিজাইনটি দেখুন ঘাস ফড়িং স্টাইলের এক আনা তিন রতি, প্রাইস পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এরপর এক জোড়া লাভ শেপের কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। ওয়াও, এই ডিজাইনটি দেখুন পাতা কানের দুলের মধ্যে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এরপর আরেক জোড়া টপ কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই ডিজাইনটি দেখুন দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। এরপর এক জোড়া রিং কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন লম্বার মধ্যে, যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ধরনের ডিজাইন দেখতে পারেন। আজকের ভিডিওতে আমি মোটামুটি কয়েকটা ডিজাইনের টপ কানের দুলের কালেকশন শেয়ার করেছি। অনেকেই আছেন যারা রেগুলার ইউজের জন্য বা গিফট পারপাসের জন্য টপ কানের দুলের কালেকশন খোঁজেন, তো আপনারা আমার আজকের ভিডিওটি কন্টিনিউ করলে এখান থেকে মোটামুটি পাঁচ ছয় জোড়া টপ কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।